আমি এটা মাথায় নিয়ে এখন বলতে পারবো, বাংলাদেশে একটাই দল আছে, যেই দলে নামাজ আপনি একা পড়েন না জামাতে পড়েন, ওইটা আবার লিখে রাখা লাগে। এক কথা বলেন না কেন? আপনি বাংলাদেশে 72টার উপরে দল, একটা দল দেখান যাদের কর্মসূচিতে এটা আসে যে নামাজ একা পড়েন না জামাতে পড়েন, ওইটা আবার লিখে রাখা, সকালবেলা আবার দেখানো লাগে। দেখান, আমি সেই দলে যাব। আমি তো নিজে একটাই পেয়েছি, এই কারণে আমি সেইটাই থাকি। আমি দেখেছি এই মানুষগুলো নামাজ জামাতে পড়ে না, একা পড়ে। আবার নামাজ কয় রাকাত পেয়েছেন জামাতে, সেটাও লিখে রাখা লাগবে। কারণ অহম রাকিউন, আপনি নামাজ পড়লেই হবে না, রুকুকারীদের সাথে রুকু করবেন, তার মানে জামাতবদ্ধ হয়ে নামাজ পড়বেন। এত খোলাখুলি বলার পরেও যদি কেউ বলে যে হুজুর আমার বুঝে আসছে না, এদিকে আসে, এমন জোরে কানের নিচে দেব সব বুঝে ফেলবে। আপনি আর বোখারি শরীফ কোরআন শরীফ দিয়ে বসবেন না, আপনার বাকারি শরীফ লাগবে। সঠিক কথাগুলো মানুষ তুলে ধরতে চায় না, আয়াত পড়ে একরকম, ব্যাখ্যায় চলে যায় আর একদিকে। আমি যা পড়েছি তাফসিরে সেইটাই বাংলা বললাম, আপনি মিলিয়ে দেখেন, একটা কথা যদি ভুল হয় আমার সাথে বসে। মাইয়ার তাদ্দা মিনকুম আন দীনিহি, যারা আল্লাহর দিন থেকে ফিরে যাবে, আল্লাহর সিদ্ধান্ত, ফাসাউফা ইয়াতিল্লাহ। আল্লাহ বলেন, আমি এটা মাথায় নিয়ে এখন বলতে পারবো, বাংলাদেশে একটাই দল আছে, যেই দলে নামাজ আপনি একা পড়েন না জামাতে পড়েন, ওইটা আবার লিখে রাখা লাগে। এক কথা বলেন না কেন? আপনি বাংলাদেশে 72টার উপরে দল, একটা দল দেখান যাদের কর্মসূচিতে এটা আসে যে নামাজ একা পড়েন না জামাতে পড়েন, ওইটা আবার লিখে রাখা, সকালবেলা আবার দেখানো লাগে। দেখান, আমি সেই দলে যাব। আমি তো নিজে একটাই পেয়েছি, এই কারণে আমি সেইটাই থাকি। আমি দেখেছি এই মানুষগুলো নামাজ জামাতে পড়ে না, একা পড়ে। আবার নামাজ কয় রাকাত পেয়েছেন জামাতে, সেটাও লিখে রাখা লাগবে। কারণ অহম রাকিউন, আপনি নামাজ পড়লেই হবে না, রুকুকারীদের সাথে রুকু করবেন, তার মানে জামাতবদ্ধ হয়ে নামাজ পড়বেন। এত খোলাখুলি বলার পরেও যদি কেউ বলে যে হুজুর আমার বুঝে আসছে না, এদিকে আসে, এমন জোরে কানের নিচে দেব সব বুঝে ফেলবে। আপনি আর বোখারি শরীফ কোরআন শরীফ দিয়ে বসবেন না, আপনার বাকারি শরীফ লাগবে। সঠিক কথাগুলো মানুষ তুলে ধরতে চায় না, আয়াত পড়ে একরকম, ব্যাখ্যায় চলে যায় আর একদিকে। আমি যা পড়েছি তাফসিরে সেইটাই বাংলা বললাম, আপনি মিলিয়ে দেখেন, একটা কথা যদি ভুল হয় আমার সাথে বসে। মাইয়ার তাদ্দা মিনকুম আন দীনিহি, যারা আল্লাহর দিন থেকে ফিরে যাবে, আল্লাহর সিদ্ধান্ত, ফাসাউফা ইয়াতিল্লাহ। আল্লাহ বলেন।